তো বন্ধুরা গুড মর্নিং। আজকে এরকম মানে ভিডিওটা আরম্ভ করছি খাওয়া দাওয়া সকালে। তো দেখো সকালে খাওয়া দাওয়া খেতে বসেছি, আর কাল সকাল সেটা খাচ্ছি পান্তা ভাত। তোমার দাদাভাই খাচ্ছে দেখো, ছেলে খাচ্ছে আলু ভাজা, আলু ভাজা করেছিলাম পান্তা ভাত, ভালো লাগছে না, মাথায় হাত পড়ে গেছে। তো আমার খাওয়া হয়ে গেছে, এবার দেখি দুপুরবেলা কি রান্না করব।
নাচো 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 নাচো,
বুম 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 চিকা চিকা।
নাচ।
নাচে তাল লাগবে তো, নাচবে? আচ্ছা না, ভালো করে নাচ কি। তো বন্ধুরা দুপুরের খাবার দেখো আরম্ভ হয়ে গেছে খাওয়া। তো ছেলে খাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে, আর এটা আমার থালা পড়ে রয়েছে, আমি এখনও আমার রেডি হইনি আমি এখনও। আর আজকে কি মেনু হয়েছে সেটা তোমাদের দেখাই, শুধু একটাই মেনু আর কিছু হয়নি। এই দেখো তো লাল লাল ঝাল ঝাল চিকেন, আর কিছু হয়নি। আর এদিকে দেখো করছি পকোড়া। তো আজকে দুপুরে এই দুটোই আইটেম। তো বন্ধুরা দেখো আমার থালাটা একটু গুছিয়ে নিয়েছি, আর এই যে পকোড়া, পকোড়াগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, এরকম জাস্ট সসে ভরিয়ে এই এবার খাওয়া। দেখেছি আমি একটা লেগ পিস নিয়েছি, একটা আলু। আজকে রান্নাটা হচ্ছে কষা কষা, তোমার দাদাভাই করেছে, ঝোল দেয়নি। আর মাংস হলে একটু পেঁয়াজ দিয়ে ভালো লাগে খেতে। তোমার দাদাভাই মাংস আনছিল না, রবিবার দিন মাংস না হলে হয় না বাবু। খাসির মাংস অনেকদিন খাই না, কারো বাড়িতে যদি হয় একটু দিয়ে যায় আমার। সকাল থেকে ভাত খাইনি, দেখো কিছু খাইলো না আজকে। রাত্রের খাবার দাবার শুরু করে দিয়েছি। তো দেখো ময়দাটা মেখে নিলাম, ময়দাটা আমি একটু ওপর থেকে তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে দেখো পকোড়া ভাজছি। আর এটা দেখো পকোড়ার জন্য রেডি করে নিয়েছি। দেখো সন্ধ্যা হয়েছে, আর এই যে পকোড়া, মাংস, মুড়ি, ছেলের খাওয়া চাই। দেখেছো অতগুলো খেলে আর রাতেরবেলা খাবার খেতে পারবে? তো বন্ধুরা বললাম সন্ধ্যের সময় বাবু যে এখনও খাচ্ছে দেখো মাংস আর মুড়ি, আর তোমার দাদা ভাই খাচ্ছে পকোড়া। এই দেখো তো সন্ধ্যের টিফিনটা আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে আমাদের। প্রতিদিন এরকম হয় না, তো আজকে করেছি। যে চিকেনটা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো সেটা কিছুটা বোনলেস চিকেন রেখে দিয়েছিলাম, ওইটা এখন পকোড়া করলাম। তো বন্ধুরা দেখো রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি আমি একা একাই আজকে। আজকে একদমই অন্যরকম, তার কারণ হচ্ছে তোমার দাদাভাইও খাবে না, আর ছেলে যেহেতু দেখলাই সন্ধ্যের সময় মুড়ি খেয়েছে ওই জন্য ছেলেও খাবে না। আর আমার কি বলতো কেন জানি না এটা জিনিসটা আমার হয়, তোমাদের হয় কিনা জানি না, আমার রাতে আর মাংস খেতে ইচ্ছা করে না। দেখো মাংস রয়েছে তবু আমার ভালো লাগছে না, ওই জন্য আমি আবার একটু আলু আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়েছি, তো আমি ওটা দিয়েই খাবো। আর আলু মানে মাংসটা আমি খাবোই না, আমার ভালোই লাগে না রাত্রে। তো যাই হোক একা একাই দেখো খেয়ে নিচ্ছি।
বিভিন্ন
তো বন্ধুরা দেখো বিছানা করা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার শুয়ে পড়বো। যাই হোক আজকে দিনটা মোটামুটি ভালোই কাটালাম। আর রাত্রে তেমন খাবার কিছু করা হয়েছিল না। আর রাত্রে কি বলতো দুপুরবেলা মাংস খেলে রাত্রেবেলা আমার খেতে ইচ্ছা করে না, তো তার জন্য একটু আলু ভাজা করেছিলাম, তো খেয়ে নিলাম। আর তোমার দাদা ভাইয়ের ছেলের আগেই খাওয়া হয়ে গেছিলো ওদের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো পাশে রয়েছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার সঙ্গে থেকো, প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিন কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।